গাইস, আপনার আইডিও কি আমার আইডির মতো ব্ল্যাকলিস্টে গেছে? আপনিও কি ঠিক এইভাবে কারো গ্রুপে যেতে পারতেছেন না, জয়েন্ট লেগে খেলাতে পারতেছেন না? তাহলে কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে একদম সমাধান দিয়ে দিতেছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আপনি এই জায়গায় যে সেটিংয়ে গেলেন, Customer সার্ভিসের কাছে যদি আপনি রিকোয়েস্ট পাঠিয়ে না থাকেন তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওইটি দেখে আগে কাস্টমার সার্ভিসের কাছে রিকোয়েস্ট পাঠাবেন।
Starving.
তারপরে এই জায়গা চলে আসলে পারে এই যে এই জায়গায় আপনি দেখবেন মাই রিকোয়েস্ট, মানে আপনি রিকোয়েস্ট পাঠানোর পরে তারপর আপনাকে এখানে সলভ লেখা দেবে। আমি যে 7 দিন আগে পাঠাইছি, 7 দিন আগে আমাকে সলভ লেখাই দিয়েছে। এখন আপনি বলতেই পারেন যে আমার ঠিক হবে কত তারিখে, সেটা তো আমি জানি না। তাহলে আমি আপনাদেরকে বলবো যে এই লিঙ্কের পর একটা ক্লিক করবেন, এই জায়গায় যে হ্যালো free fire team আপনি যেটা লিখেছেন সেটা আপনাকে এই জায়গায় সাজেস্ট করবে, এই যে আপনি কবে রিকোয়েস্ট পাঠাইছেন। এখানে আপনার এই যে সব শো করবে, এখানে আপনার লেখা আছে, এটা ইংলিশে লেখা আছে, তো আপনারা তো ইংলিশে এত বোঝা মনে হয় সম্ভব না। আমি এটা কপি করে আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। এখানে আমি বাংলা একবার করছিলাম, তারপর আপনাদের সুবিধার্থে আমি আবার করে দেখাচ্ছি, সমস্যা নেই কোনো। আমি ফুললি ফুল কপি করে নিই, তারপরে জেনিমির কাছে দিলে পারে কপি। এখন এটা আমি যদি জেনিমির কাছে দেই, আপনারা ঠিক এভাবে এভাবে করবেন। তারপরে এবার গেম থেকে বের হয়ে যাবেন, এদিকে আপনার কোনো কাজ নেই। সরাসরি জেনিমির কাছে যায়, জেনিমির কাছে এটা পেস্ট করতে হবে। আমি জেনিমির মধ্যে চলে আসলাম। এখন যেটা কপি করছিলাম সেটা পেস্ট করার পরে এই জায়গা লিখে দিবেন বাংলা করে দেন। এটা লিখে দেওয়ার পরে যদি পেস্ট করে দেওয়া যায় তাহলে ফুললি ফুল বাংলা করে দিবে। ওইখান থেকে আমি ওদের কাছ থেকে পড়ে শুনতেছি, আপনি শুধু শুনতে থাকেন কি বলে জেনিমি থেকে।
এই চিঠিটির বাংলা অনুবাদ নিচে দেওয়া হল।
সাউন্ড একটু বাড়িয়ে দিই।
প্রিয় Survivor, আপনার অ্যাকাউন্টে কিছু অস্বাভাবিক কার্যকলাপ ধরা পড়ায় বর্তমানে এটিকে শুধুমাত্র একক খেলার solo play জন্য সীমাবদ্ধ রাখা হয়েছে। এই সময়ের মধ্যে আপনি অন্য খেলোয়াড়দের সাথে দলবদ্ধ হতে পারবেন না এবং আপনার অ্যাকাউন্টটি পর্যালোচনাধীন থাকায় ম্যাচমেকিংয়ের জন্য আপনাকে হয়তো কিছুটা বেশি সময় অপেক্ষা করতে হতে পারে। পর্যালোচনা প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়ভাবে 11ই নভেম্বর 2025 1 ঘন্টা 50 মিনিট 19 সেকেন্ডের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে, যার পরে আপনার অ্যাকাউন্টটি স্বাভাবিক গেম প্লেতে ফিরে আসবে। তবে অস্বাভাবিক কার্যকলাপ যদি চলতে থাকে, তাহলে এই পর্যালোচনার সময়কাল বাড়ানো হতে পারে। দয়া করে নিম্নলিখিত বিষয়গুলি মনে রাখবেন। তৃতীয় পক্ষ অ্যাপ্লিকেশনগুলির থার্ড পার্টি অ্যাপ্লিকেশনস ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। এমুলেশন প্ল্যাটফর্মে এমুলেশন প্ল্যাটফর্মস খেলা নিরুৎসাহিত করা হচ্ছে, কারণ এটি গেমের অপটিমাইজেশনস হস্তক্ষেপ করে এবং সমস্যা তৈরি করতে পারে। আপনার ডিভাইসে কোনো অননুমোদিত অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে কিনা তা নিয়ে যদি আপনি নিশ্চিত না হন, তাহলে আমরা দৃঢ়ভাবে আপনার ডিভাইসটিকে ফ্যাক্টরি সেটিংস রিসেট করার পরামর্শ দিচ্ছি। রিসেট করার পরে শুধুমাত্র গুগল প্লে স্টোরের মতো অনুমোদিত উৎস থেকে গেমটি আবার ডাউনলোড করুন। আপনার অ্যাকাউন্টকে আরও সুরক্ষিত রাখতে অন্যদের সাথে আপনার অ্যাকাউন্টের বিবরণ, ক্রেডেনশিয়ালস শেয়ার করা থেকে বিরত থাকুন। অননুমোদিত অ্যাক্সেস থেকে রক্ষা করতে নিরাপত্তা বৈশিষ্ট্যগুলি সক্রিয় করুন। একটি সুষ্ঠু এবং উপভোগ্য gaming পরিবেশ বজায় রাখতে আমাদের সাহায্য করার জন্য আপনার সহযোগিতা ও বোঝার জন্য ধন্যবাদ।
আপনারা তো শুনতে পারলেনই যে কী কারণে আপনাদের আইডি ব্যান্ড হয়েছে বা ব্ল্যাকলিস্টে গেছে এবং এটা কবে ঠিক হবে, এটা আপনাদেরকে আমি আরেকটু ভালো করে বুঝিয়ে বলতেছি। যদি আপনাদেরকে আমি আরেকটু বুঝিয়ে বলি তাহলে বলতে হবে যে আপনি হচ্ছে যে আপনি এই জায়গায় যে ডেটটা দেবে ঠিক এই ডেটটা অনুযায়ী আপনি দেখে থাকেন। আর কোনো হ্যাকারের সাথে কোনো হ্যাকারকে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে রাখবেন না, আর আপনার ই করবেন না, প্রতিদিন অফলাইন থাকবেন না। একবার হলেও খালি গেমে ঢুকে একটু লগ ইন করবেন আর দেখবেন যে আপনার এটা কত তারিখে ঠিক হবে, ওটা একটু চেক দিবেন যে আপনার আইডির এটা যদি আপনি বাংলা ইংলিশে না বোঝেন বাংলা করে ইসে চ্যাটজিপিটি আছে, জেমিনি আছে, ওদের কাছে আপনি এটা পাঠাইলে পারে আপনারে বাংলা করে দিবে। আর ওখানে তো শুনলেনই, এই প্যানেল জাতীয় হ্যাক জাতীয় গেমের অবৈধ জাতীয় কোনো অ্যাপ আপনার ফোনে থাকা যাবে না, তাহলে কিন্তু আইডি আরও সময় বাড়ানো হবে, তাহলে কিন্তু আইডি আপনার পার্মানেন্টলি ব্যান্ড হয়ে যেতে পারে। যেমন আমার কাছে ছিল প্যানেল হ্যাক অ্যাপ ছিল, বাট আমি অ্যাপগুলো সব ডিলিট করে দিয়েছি, বর্তমানে আমার ফোনের কোনো অ্যাপস নেই। তো আপনাদেরকে বলবো এইসব অ্যাপ ডিলিট করে দেন এবং এভাবে ডেট জানেন। তাও যদি না সমস্যার সমাধান না হয় কমেন্টে জানান। আর আমার টেলিগ্রাম গ্রুপ পাবলিশ করা আছে, সবাই মেসেজ দিতে পারবে। আমি ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সবাই জয়েন হয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সমস্যাটি সলভ হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।